কিষান মান্ডিতে ধান বিক্রি করার জন্য কী কী কাগজপত্র দরকার। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেটগুলি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছে আমার পেজটি অবশ্যই ফলো করে রাখুন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানাবো যে আপনি কিষান মান্ডিতে ধান বিক্রি করতে গেলে কোন প্রসেস অবলম্বন করতে হবে এবং আপনাকে সঙ্গে কোন কোন কাগজপত্র বা নথি রাখতে হবে, সেটা আমি আপনাদেরকে লাইভ প্রমাণসহ যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনি পড়ে এবং বোঝানোর চেষ্টা করব।
তা দর্শক বন্ধু, আপনাদের কিষান মান্ডিতে ধান বিক্রি করতে গেলে কী কী কাগজপত্র সঙ্গে লাগবে বা কীভাবে আপনি ধান বিক্রি করবেন সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন আছে। এইটা আমি কিন্তু আপনাদেরকে পড়ে শোনাবো এবং বোঝানোর চেষ্টা করব। তা প্রথমে দেখতে পাচ্ছেন ধান বিক্রি করার সময় কী কী কাগজপত্র দরকার সেগুলি কিন্তু নিচে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন ধান বিক্রি করার জন্য কৃষককে প্রথমে কিন্তু একটা ওয়েবসাইট দিয়েছে বা একটা লিঙ্ক দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের নিচে যে ফার্মার সেলফ শিডিউলিং মেনু থেকে তার জেলার মধ্যে একটি ধান ক্রয় কেন্দ্র বেছে নিতে হবে ও ধান বিক্রয়ের জন্য একটি দিন ও স্লট স্থির করতে হবে। সাধারণত একটি ধান ক্রয় কেন্দ্রে একদিনে 60 জন কৃষকের থেকে ধান ক্রয় করা হয়। অর্থাৎ একদিনে যে কিষান মান্ডিতে ধান কিন্তু 60 জন কৃষকের কাছ থেকে কিন্তু ধান ক্রয় করবে। তা আপনি যে লিঙ্কটা বা ওয়েবসাইটটা দিয়েছেন সেটা কিভাবে আপনি ওয়েবসাইটে গিয়ে ওপেন করে আপনি কীভাবে ধান বুকিং করবেন, কীভাবে স্লট বুকিং করবেন, সেই ভিডিও কিন্তু আমরা একটা বানিয়েছি। সেই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন এবং নিজে নিজে ঘরে বসেই মোবাইল বা কম্পিউটার থেকে আপনি কিন্তু আপনার ধান বিক্রি করার যে দিন এবং স্লট কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এরপরে বলছে দেখুন, কৃষক কেন্দ্র দিন স্থির করে নিলে তাকে ওয়েবসাইট থেকে একটি রসিদ দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন ওই স্লটটা বুকিং করবেন এবং সাবমিট করবেন তখন কিন্তু আপনাকে একটা রসিদ দিবে। ধান বিক্রির জন্য নির্দিষ্ট দিনে ওই রসিদ এবং আধার সংযুক্ত মোবাইল নিয়ে কৃষককে ধান সহ ক্রয় কেন্দ্রে উপস্থিত হতে হবে, তবে এই দিন জমা দেওয়া। অর্থাৎ আপনি যেদিন ধান বিক্রি করতে যাবেন সেদিন কিন্তু আপনাকে সঙ্গে করে অবশ্যই মোবাইলটি নিয়ে যেতে হবে এবং যে মোবাইল নাম্বারে আপনার আধারের সাথে যে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা কিন্তু আপনাকে কিষান মান্ডিতে বা যেখানে আপনি ধান বিক্রি করবেন সেখানে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এরপর কি বলছে, ফার্মার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা আপনাকে নিয়ে যেতে হবে। মানে যে সার্টিফিকেটটা আপনি বের করেছেন ধান যে স্লট করার সময় যেটা সার্টিফিকেটটা বেরিয়েছে বুকিং, সেই বুকিং রিসিপ্টটা কিন্তু এখানে আপনাকে নিয়ে যেতে হবে। এরপর বলছে ভোটার কার্ডটা কিন্তু আপনাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে। এরপর দেখছেন আধার কার্ডটাও কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে। জমির কাগজ বা বর্গাদের জন্য নয়, যাদের জমির কাগজ তারা নিয়ে যাবেন। 5 ব্যাংকের পাসবই কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এইগুলি আসল সঙ্গে রাখা ভালো। অর্থাৎ কোনো সময় যদি কোনো কৃষককে সন্দেহভাজন মনে হয় বা আপনার দালাল ধরনের মনে হয়, কিন্তু এখানে কিন্তু যে সংশ্লিষ্ট আধিকারিকরা আছে যে আপনার ধান ক্রয় কেন্দ্রে বা আপনার যে প্যাডি পারচেস কেন্দ্রে, তারা কিন্তু ভেরিফাই করতে পারে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।